রাজ্যসভায় নিজের আসন বদলাতে চান sukhendu sekhar roy। রাজ্যসভার চেয়ারম্যানকে তিনি চিঠি দিয়েছেন, কক্ষের দ্বিতীয় সারি থেকে আসন বদলানোর আর্জি জানিয়েছেন।
কক্ষের পিছনের দিকে নতুন আসন নির্দিষ্ট করতে এই চিঠি বলে জানা যাচ্ছে। কথা বলবো আমরা, রাজীব চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। রাজীব, কি লেখা রয়েছে sukhendu sekhar রায়ের এই চিঠিতে, কি আর্জি জানিয়েছেন তিনি?
দেখো, তৃণমূল কংগ্রেস সাংসদ sukhendu sekhar roy তিনি দলের সঙ্গে তার একটি মতবিরোধ দেখা গিয়েছিল আরজিকর ঘটনার প্রেক্ষিতে, এবং তারপর থেকেই তিনি একেবারেই কার্যত মুখ বন্ধ রেখেছিলেন এবং দলের কোনো কর্মসূচিতে তাকে দেখা যায়নি এবং সদ্য যে দলের কার্য সমিতির বৈঠক সেখানেও কিন্তু তাকে দেখা যায়নি। আজকে যে খবর এসেছে, sukhendu sekhar roy তিনি রাজ্যসভার চেয়ারম্যান তথা উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়কে একটি চিঠি লিখেছেন। সেই চিঠিতে তিনি জানাচ্ছেন যে রাজ্যসভায় যে তার নিজের আসন রয়েছে, অর্থাৎ তিনি যে বিরোধী শিবিরে সেখানে তৃণমূল কংগ্রেসের সাংসদরা যেখানে বসেন সেই আসনের, অর্থাৎ তার নেতা, তার দলের নেতা ডেরেক ও'ব্রায়েন যেখানে বসেন ঠিক তার পরের বেঞ্চেই তিনি বসেন, সেখান থেকে তার আসনটি পিছিয়ে দেওয়ার তিনি আবেদন জানিয়েছেন। এবং যেখান দিয়ে ঢোকেন সাংসদরা, অর্থাৎ যেখান থেকে বলা যেতে পারে সংসদ কক্ষে ঢোকার যে দরজা, সেই দরজার কাছাকাছি আসন যেটি আসলে হবে প্রথম সারি থেকে অনেকটাই পেছনে, সেই পেছনের সারিতে।
রাজীব, তাহলে কি তিনি নিজেই দূরত্ব রাখতে চান দলীয় সাংসদদের সঙ্গে?
দেখো, সেই চিঠি থেকে একেবারেই স্পষ্ট, এখান থেকেই জল্পনা উঠে যাচ্ছে। তার কারণ sukhendu sekhar roy তিনি চিঠিতে উল্লেখ করেছেন যে তার শারীরিক অসুস্থতা রয়েছে, তাই কারণে হাঁটা চলার অসুবিধা রয়েছে, তাই তিনি তার আসনটি পেছাতে চাইছেন। কিন্তু একটি বিষয় স্পষ্ট যে শুধুমাত্র আসন পিছিয়ে নেওয়ার মাধ্যমে বা দূরত্ব সংসদের ওয়েল থেকে যে দূরত্ব সেই দূরত্ব বাড়ানো, নাকি নিজের দল তৃণমূল কংগ্রেস থেকে দূরত্ব বাড়ানো, সেটা কিন্তু একটা বড় প্রশ্ন। এর উত্তর সঠিকভাবে দিতে পারবেন sukhendu sekhar roy, কিন্তু রাজনৈতিক মহল মনে করছে, বিশেষজ্ঞরা মনে করছেন, রাজনৈতিক ওয়াকিবহাল মহলের মত হচ্ছে sukhendu sekhar roy তিনি কিন্তু দল থেকে, তৃণমূল কংগ্রেস থেকে নিজের দূরত্ব বাড়িয়ে নিচ্ছেন। এই কারণেই তিনি চিঠি দিয়েছেন চেয়ারম্যানকে এবং যাতে তার আসনটি পিছিয়ে দেওয়া হয়।
ধন্যবাদ। রাজীব চক্রবর্তী আমাদের প্রতিনিধির সঙ্গে ছিলেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।